মানুষের জীবন আসলে কি? সম্পদ, সম্মান, নাকি কোনো স্থায়ী ঘর? আজ আমি বলবো এক তরুণ আর তার স্বপ্নের গল্প, যে স্বপ্ন তাকে জান্নাতের পথে নিয়ে গিয়েছিল।
এক গরিব তরুণ প্রতিদিন ভাঙা শরীরে কাজ করত। তার স্বপ্ন ছিল একদিন কাবা শরীফে গিয়ে নামাজ পড়বে। বন্ধুরা মজা করে বলত, তুই তো নিজের খাবার জোগাড় করতে পারিস না, আবার হজ্ব করবি? তরুণ শুধু বলল, আমার রবের জন্য কিছুই অসম্ভব নয়।
একদিন সে দেখল মসজিদের দেয়ালে কাজ চলছে। সে মজুরি চাইল। মালিক বলল, তুমি এক ইটের মজুরি পাবে। তরুণ খুশি হয়ে ইট পেল, কিন্তু নিজের জন্য না রেখে মসজিদের দেয়ালে লাগিয়ে দিল। সে বলল, এই ইট আমি আল্লাহর রাস্তায় দান করলাম। এভাবে পরপর তিন দিন তিনটি ইট দান করল।
কিছুদিন পর সে অসুস্থ হয়ে মারা গেল। মানুষ কষ্ট পেল, এত সৎ ছেলে চলে গেল। উ
এক আলেম স্বপ্নে দেখলেন তরুণ জান্নাতে ঘুরে বেড়াচ্ছে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি তো গরিব ছিলে, কিভাবে এত উঁচু মর্যাদা পেলে? তরুণ হেসে বলল, আমার জীবনের মূলধন ছিল তিনটি ইট। আমি আল্লাহর ঘরের জন্য দান করেছিলাম। আল্লাহ সেই ছোট্ট আমল কবুল করেছেন আর জান্নাত দিয়েছেন।
বন্ধুরা, আল্লাহর পথে ছোট্ট কাজ, একটা সদকা, একটা নামাজ, একটা ভালো কথা জান্নাতের দরজা খুলে দিতে পারে। মনে রেখো, আল্লাহ ছোট কাজকে বড় বানিয়ে দেন যদি নিয়ত হয় খাঁটি। উ।
তিনটি ইট এক তরুণের জান্নাতের টিকিট হয়ে গেল। তুমি আজ কি দান করবে? কি আমল করবে? ভাবো, হয়তো তোমার ছোট্ট কাজই হবে জান্নাতের চাবি। গি।